তুমি বাপ জানলে কইও বিয়ে করলে আমি এই মেয়ে করবো।
ভাই আপনারা কিন্তু আমার লগে ইভটিজিং করতেছেন।
এই চুপ, ইভটিজিং করতেছ না কি করতেছ তোমাকে সেটা শিখতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ আরে এই ছাড় দিলাম।
তোমার ছেলে তো একটা বেয়াদব। তোমার ছেলে কি করে জানো? রাস্তায় মেয়েদের ইভটিজিং করে।
মানছি আপনি খুব ভালো মানুষ, কিন্তু আপনার ছেলে অত্যন্ত জঘন্য হয়ে গেছে।
মানে
মানে তুমি ইভটিজিং করবে কিন্তু অন্য মেয়েকে না, আমাকে।
হ্যাঁ এই দোস্ত, ওই যে দেখো একটা পাখি আইতেছে।
কস কি আমার খাড়া করা বিয়ে হয়েছে না নতুন?
এই দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ ভালো আছো তাই না?
হ্যাঁ ভালো আছি।
ও তোমার নাম জানি কি?
শিমু।
আ তোমার যে কি কমু,
এই বেটা কষ্ট কাকা।
তোমার জামাই কি করে?
চাকরি করে।
ও আচ্ছা, চাকরি করুক আর যাই করুক সমস্যা নাই। একটা কাজ কর, তুমি গান পারো না? হ্যাঁ পারো তো, একটা গান শোনো।
কি বলেন ভাইয়া, গান বলবো? আমি গান পারি না।
হ্যাঁ পারো না, পারতে হবো।
হ্যাঁ তাহলে একটা কাজ করো, নাচো, গান না বলে নাচো।
হ্যাঁ নাচো।
নাচ?
হ্যাঁ
আমি নাচ পারি না।
আরে নাচ পারো না সমস্যা নাই, আমার বন্ধু নৃত্য দিছে আগে মেলা, ঠিক আছে?
হ্যাঁ
ও শিখাই দেবো না, এই শিখা।
আহো শিখাই দে, এসো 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 এসো।
আরে শিখাও, যাও।
আরে যাও না।
ভাই আপনারা কিন্তু আমার লগে ইভটিজিং করতেছেন।
এই চুপ, ইভটিজিং করতেছ না কি করতেছ তোমাকে সেটা শিখতে হবে নাকি? হ্যাঁ আমি দিহান, আমি যা বলি তাই করতে হবো। হ্যাঁ যদি না করো এখান থেকে তুমি কিছুতেই যাইতে পারবা না। অতএব এত কাহিনীর আমার দরকার নাই, আমি এত কাহিনী পছন্দ করি না। যা কইছি একটা নৃত্য পরিবেশন কইরা একটা গান কইরা সুন্দর মতো তুমি তোমার মতো চলে যাও।
আরে শোনো, আমার বন্ধু যা কয় তাই শোনো।
মামা, এরপর কিন্তু আমাদের বাসায় আসলে তুমি অবশ্যই মামিরে নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে, আমি তো আসছিলাম, এরপরে যায়া বেশ কিছুদিন আঙ্গ বাড়িতে থাইকা তোর মামিরে তুই নিয়ে আসিস।
ঠিক আছে মামা, যামুনি। আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
আচ্ছা তুই তাহলে ভালো থাকিস, তাহলে আসিস। হ্যাঁ আমি যাই। আচ্ছা আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
বলিয়াবু বলিয়াবু শুনো, কোন ধ্যান ভাই না কয়েকটা দুষ্ট পোলা নে না তুমি পুরো ডিস্টার্ব করতেছে।
কি আবার ওরা ইভটিজিং করতেছে?
হ্যাঁ।
চল।
হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা।
কি হয়েছে এখানে?
দেখ না পড়ি, ওরা আমাকে ইভটিজিং করতেছে।
যা বাসায় যা।
বুঝলাম না, কোন কার এমপি মন্ত্রী আইলো, বুঝলাম না রে।
ওই বড়ই, তোর সমস্যা কি? আমরা এই জায়গায় ওই মেয়েটারে ইভটিজিং করতেছি, তুই আবার নিয়ে এলিকা?
এই এই মেয়েরে তুই ইভটিজিং করবি মানে?
আমার বাড়ি এখানে।
পরি, তুই কিন্তু বেশি বুঝতেছস, এর কিন্তু তোর গায়ে হাত তুলতে বাধ্য মু।
পারলে হাত তোল।
দাঁড়া, দেখ তোর কি শিক্ষা দেই।
অনেকবার বুঝে বলছি, আমার ধৈর্যের বাঁধ এখন ভেঙে গেছে।
মানে?
চল তোর বাপ মায়ের কাছে তোর নিয়ে যাব।
আরে এই, আরে এই ছাড়লাম, ভালো হবে না কিন্তু। আরে দেখ, আরে
চাচি, ও চাচি, এই তুই যা তোর বাড়িতে যা। চাচি,
কি ব্যাপার মা, তুমি আমার ছেলের এভাবে কলার দিছো কিসের জন্য?
ওরে জিজ্ঞেস করেন।
কি রে, ও তোর কলার দিচ্ছে কে?
শোনো চাচি, কোনো ভদ্র ছেলের কলার কোনো ভদ্র মেয়ে ধরে না, ঠিক আছে? তোমার ছেলে তো একটা বেয়াদব। তোমার ছেলে কি করে জানো? রাস্তায় মেয়েদের ইভটিজিং করে। আর একটা মেয়ে হিসেবে আমাদের দায়িত্ব অন্য একটা মেয়েকে কিভাবে বাঁচানো যায় সেটা ভাবা, ঠিক আছে? এই কারণে এইবারের মতো আমি তোমার কাছে ওরে দিলাম যে তুমি ওর কি বিচার করবা করো, আর যদি তুমি বিচার না করো গ্রামের মানুষ নিয়ে আমার কি বিচার করতে হয় সেটা আমি করব। আমি আসি।
ছি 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 ছি, আমার ভাবতেই লজ্জা লাগে। হ্যাঁ, তোরা আমি এতবার করে কইছি যে একটু বিয়ে কর বিয়ে কর, বিয়ে না কইরা তুই মেয়ে মানুষের পিছনে, ছি ছি ছি। তোর বাপেরে বলতে হইব তোর তাড়াতাড়ি বিয়ে করানোর জন্য।
হুম মা তুমি ঠিকই ভাবছো, তাড়াতাড়ি বিয়া করলে আমি আর টিজিং করব না।
কি তোর যেরকম স্বভাব, তোর মাইয়া দিলে সেন কেউ আমি তোর বাপের এরকম পাত্রী দেখার জন্য আমি পাত্রী দেখা বেড়াই।
না পাত্রী দেখতে হইব না।
দেখতে হইব না মানে?
হ্যাঁ
পাত্রী কি পছন্দ আছে?
পছন্দ তো আছেই, এই যে এই মেয়ের আমি বিয়ে করবো।
আরে তুই পাগল নাকি? ওই মেয়ে কি কয়ে গেল তুই শুনলি না?
যা মনে তাই কর, কেমনে কি করবো সেটা তুমি জানো, আমি এত কিছু জানি না। তুমি বাপ জানলে কইও বিয়ে করলে আমি এই মেয়েরে করবো, তাছাড়া কোনো মেয়ের বিয়ে করবো না।
আরে এই শোন, এটা কি মগের মূল্য নাকি যে কইলেই হয়ে গেল? দেখি তারপরে পোলা যখন এই মেয়ের পছন্দ করছে ওর বাপের সাথে কথা কইতে হইব। কথা কই দেখি কি কয়।
কিরে মা, তুই কই গেছিলি?
আরে বাবা আর বলো না, ওই যে মিন্টু চাচার ছেলে, ও না রাস্তায় ঘাটে মেয়েদের ডিস্টার্ব করে, এই কারণে আজকে ইচ্ছা মতো দিছি, দিয়ে ওর বাপ মায়ের কাছে দিয়েছি।
হুম, আরে মা, এই কাজটা তুই ভালো করিস না। ওরা এই এলাকায় যা দুষ্টামি করে করুক, তুই তোর মতো থাকবি। তুই মা এখন বড় হয়েছিস, তোকে বিয়ে দিতে পারলে আমি একটু শান্তি পাই।
বাবা তুমি সবসময় বিয়ে বিয়ে কিসের জন্য করো? আমি বিয়ে টিয়ে করতে পারবো না, আমি তোমাদের পর করে রেখে কোনো জায়গায় যাবো না।
আরে মা পড় না, এই মেয়ে বড় হইলে এ পাত্রাস্ত করা বাবা মার দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব মা, এটা দিতে পারলে আমি মুক্ত হব।
এইসব বিষয় নিয়ে তুমি পরে কথা বলবা, এইসব কথা কিন্তু আমার এমনিতেও পছন্দ না। কোন কাজে যাইতেছিলে সেই কাজে যাও।
আমি বলি কি মা, এ দিহানের পিছে তুই আর লাগিস না, ও ছেলে হিসাবে খুব একটা ভালো না, ওর সঙ্গটাই হলো খারাপ, যে কোনো মুহূর্তে তোর একটা ক্ষতি করতে পারে, তুই ওর পিছে লাগিস না মা, আমি তোকে অনুরোধ করি।
বাবা তুমি আমাকে নিয়ে কোনো চিন্তাই করো না, কারণ ওরকম বকাটে ছেলেদের শায়েস্তা করার মতো জ্ঞান আমার আছে। তা তুমি কোথায় যাচ্ছ?
আমি মা একটু বাজারে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি বাজারে যাও।
আচ্ছা তুমি কোথাও যাইও না, সোজা বাসায় চলে যাও, আমি আসি। হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও বাবা।
ঠিক আছে, তাড়াতাড়ি আইসো কিন্তু।
কি কইতেছে এসব? তারপর তারপর
তারপর আর কি, তোমার পোলা ওই পরে যেভাবে ইভটিজিং করছে, এ পরি তো তোমার পোলা কলার ধরে এনে পাইতে না আমার কাছে বিচার দিল, ভাই এত চলেই গেল। তারপর তোমার ছেলে যখন বললাম যে তুই ওর জন্য ইভটিজিং করতেছস, তোর বাপের এরকম পাত্রী দেখার জন্য, সে কি বলে জানো, যে পাত্রীটা দেখতে হবে না, বিয়ে যদি করতে হয় ওই পরেরই করবো। কও আঙ্গুর রহিম ভাই যেরকম লোক, তার কারণে যদি এই খবরটা যায়, সে কি মাইয়া বিয়ে দিব আমাকে পোলার কাছে?
না না, যাই না শুনে কেউ কি চাবো খারাপ ছেলের লগে মেয়ে বিয়ে দিবার নিগে? এর জন্যই বলছিলাম পোলারে বেশি লাই দিও না।
হ্যাঁ আমি লাই দেই, লাই দিছো তুমি, এখন দোষ হয়েছে আমার। দেখো অত কথা কওয়ার দরকার নেই কে, পোলা যখন ওই মেয়েটা পছন্দই করছে, আমি বলি কি তুমি একটু রহিম ভাইয়ের সাথে আলাপ করো, আলাপ করতে তো আর সমস্যা নাই।
সমস্যা তো নাই, রাজি হবো কিনা এটাই তো টেনশন করতেছি।
আহা তুমি চেষ্টা তো করবা, তারপরটা পরে দেখা যাবো।
যাইতাছি, আমার তো মনে হয় রাজি হবো না।
এ তা কি করে সম্ভব? আমি তো জেনে শুনে আমার মেয়েকে সাগরে ভাসিয়ে দিতে পারি না। আর তাছাড়া আপনার ছেলে দিহান, ও যে কোনো মেয়ে দেখলেই ইভটিজিং করে। মানছি আপনি খুব ভালো মানুষ, কিন্তু আপনার ছেলে অত্যন্ত জঘন্য হয়ে গেছে। না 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 না, এটা কিছুতেই সম্ভব না।
দেখেন ভাই সাহেব, আপনি কিছু মনে করবেন না, এই আমার একমাত্র ছেলে তো বেশি আদর করতে করতে এরকম হয়ে গেছে। এরকম ছেলেরা বিয়ের পরে ভালো হয়ে যায়, তাই বলে কি আমার ছেলে বিয়ে করলে ভালো হয়ে যাবে?
তা ঠিক আছে, তো বিয়ে করান, আপনার ছেলে ভালো হবে, বিয়ে করান।
এই দিহান বলছে আপনার মেয়েকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না।
হোয়াট, এ কি বলছেন? এটা কখনো আমার মেয়ে মেনে নেবে না। আর এটা কি সম্ভব?
আপনি একটু পরিমার সাথে কথা বলুন, যদি পরিমা রাজি না হয় তাহলে আর কোনোদিন আপনার সাথে আমি এই বিষয় নিয়ে কথা বলবো না।
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তো বলে দেখি, মনে হয় না যে রাজি হবে।
আমি রাজি।
কি বলছিস মা তুই? তুই কি ভেবেচিন্তে বলছিস? হ্যাঁ, এইরকম একটা বখাটে ছেলে।
বাবা, আমি সব ভেবেচিন্তেই বলছি। তুমি বলো যে আমি রাজি আছি, আমি এই বিয়ে করব।
আবারও বলছি, তুই ভেবেচিন্তে বল, ওই দিহানকে তুই বিয়ে করবি? বিয়ে ছেলে খেলা নয় মা, এটা সারা জীবনের জন্য একটা সংসার করা হবে। তুই ভেবেচিন্তে বল।
দেখো বাবা, আমি সব ভেবে চিন্তেই বলছি। দেখো, আমি জানি দিহান ছেলেটা আসলে বাহির থেকে যেরকম খারাপ মনে করো, ওর ভিতরটা ওইরকম খারাপ না। আজ পর্যন্ত ওকে কেউ ভালোভাবে বুঝিয়ে বলেনি, ওকে কেউ ভালোবাসা দিয়ে বোঝায়নি, এ কারণে ও বোঝেও নি। আমি আশা করি যে আমি এটা পারবো আর ওর মন মানসিকতাকে চেঞ্জও করতে পারবো। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ওকেই বিয়ে করব এবং কি আমার আদর ভালোবাসা স্নেহ দিয়ে ওকে ভালো করে তুলবো।
আচ্ছা, তুমি আমার মতো বখাটের ছেলেকে বিয়ে করতে রাজি হলে কেন?
দেখো, মানুষকে ভালোবাসা স্নেহ আদর দিয়ে ভালো করা যায়। আর আমি জানি তুমি এমনি বাইরে যেমনই হও না কেন তোমার ভেতরটা শিশুদের মতো। এই কারণে আমি চাই যে আমার ভালোবাসা স্নেহ দিয়ে তোমাকে ভালো করার জন্য।
হুম, কিন্তু আমি তো অনেক মেয়েকে ইভটিজিং করেছি, তবে শেষ পর্যন্ত তোমার কাছে এসে ধরা পড়ে গেলাম।
হুম, আমি এখনো তোমাকে ইভটিজিং করতে মানা করব না।
মানে
মানে তুমি ইভটিজিং করবে, কিন্তু অন্য মেয়েকে না, আমাকে।
কি?
হ্যাঁ চলো।
চলো।